নিজ নান্দুয়ানি গ্রাম, হিটু শেখের বাড়ি। প্রায় সব কিছুই শেষের দিকে। আর কয়েকদিন পর ধর্ষক হিটু শেখের ফাঁসি হতে পারে। তার দুই সন্তানের দশ বছর কিংবা চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড হতে পারে। হিটু শেখের স্ত্রীর দশ বছর চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড হতে পারে। এই মুহূর্তে আছি নিজ নান্দুয়ালি মাগুরা হিটু শেখের বাড়িতে। কিচ্ছু নাই। তার মা পাগলের মতো ঘোরাঘুরি করছে আশপাশ দিয়ে, বিভিন্ন জায়গায় খাবারের জন্য ধর্ণা দিচ্ছে। সকালে খায়, দুপুরে খায় না, রাত্রে খায়। মাথা নষ্ট হয়ে গেছে সন্তানের চিন্তায়, নাতি নাতনির চিন্তায়, এবং এই বাড়িঘর তার নাই। যারা প্রায় বলেন কিছু একটা করে দিবেন, রনি ভাই কিছু একটা করে দেন, যখনই আসি মাগুরাতে তখনই তার মাকে আমি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। আমরা যারা করি হয়তো নগদ কিছু টাকা দিই কিংবা সামান্য কিছু বাজার করে দেই, এটুকুই আমরা পারি। একটা জিনিস দেখাবো ভাই, জীবন কতটা কঠিন, একটা জিনিস দেখাবো, একটা টয়লেট দেখাবো। আমার মনে আছে অনেক আগে আমি এরকম টয়লেটে পায়খানা করছি, আমার মনে আছে। সেই রকম একটা টয়লেট দেখাবো। মানে আমার আত্মীয় স্বজনের এরকমই টয়লেট ছিল, কলার পাতা, এবং তার গেটটা কি জানেন? গেটটা হচ্ছে বোরকা, একটা বোরকা দিয়ে সেই গেটটা বানানো হয়েছে। আমি একটু দেখাবো এই টয়লেটটা। এখানে একটা টয়লেট ছিল, সেই টয়লেটটা ভেঙে ফেলছে। যারা লুটপাট করছে তারা গাছগাছালি লুটপাট করছে, দরজা জানালা লুটপাট করছে, টয়লেটের দরজা জানালা লুটপাট করছে, সব কিছু। এই হচ্ছে টয়লেট, কলার পাতা দিয়ে এটা বানাইছে হিটু শেখের মা। বাংলাদেশে স্যানিটারি ল্যাট্রিন আসার পরে এরকম টয়লেট আর নাই। কোনো রকমে তো লজ্জা নিবারণ করতে হবে, এই জন্য কলার পাতা দিয়ে হিটু শেখের মা, পঁয়ষট্টি বছর বয়সী মা, এটা বানাইছে। এবং এই দেখেন, এটা হচ্ছে পর্দা, বোরকা। আমি দেখাতে পারছি, একটু এই পাশে আসবেন আপনারা। হুম, এখানে বোরকা, বোরকার একটা অংশ দিয়ে এটা ঢাকা হয়েছে, এবং এখানে পুকুর, পুকুর থেকে পানি নিয়ে আসা হয়। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে ঘটনা ভাই। বাস্তবতা হচ্ছে হিটু শেখ অপরাধ করলে তার বিচার হবে, হিটু শেখের সন্তানের অপরাধ করলে বিচার হবে, কিন্তু তার মা এরকম নিদারুণ কষ্টে, অবর্ণনীয় কষ্টে জীবনযাপন করছে। এখানে দাঁড়ানো যাচ্ছে না গন্ধে, প্রচণ্ড গন্ধ। এই হচ্ছে তার বাড়ি। এই দেখেন, নিজের আঙিনায় খড়ি রাখছে, নিজের আঙিনায় সে খড়ি রাখছে যে কোনো এক সময় হয়তো এখানে চুলা হবে, তারপর সে রান্না করে নাতি নাতনির জন্য কিছু খাবে। এই বাড়িটার ঠিক পরেই একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়ির যত ইট আছে সব ইট ওই বাড়িতে চলে গেছে। ওই বাড়ি হচ্ছে হিটু শেখের সাক্ষী। ওই বাড়িতে সব ইট চলে গেছে এবং ওই বাড়িতে ইট দিয়ে প্লাস্টার করা হয়েছে। কারো সর্বনাশ তো কারো পৌষ মাস। আমি এইবার দিয়ে পাঁচবার, কিন্তু এই বাড়িতে ভ্রমণ করছি সাত বা আট বারের মতো, অর্থাৎ সাত থেকে আটবার হিটু শেখের মায়ের সঙ্গে কথা হয়েছে। মানে এতবার দেখা হয়েছে, এতবার কথা হয়েছে, মানে আপন মানুষ হয়ে গেছে। হিটু শেখের মায়ের চোখ দিয়ে পানিও পড়ে না আর। আজকে চেষ্টা করলো কিন্তু পানি পড়তেছে না, শুকায় গেছে। আমার প্রশ্ন, সন্তান নাতির জন্য মা আর কত কষ্ট করবে? আপনাদেরকে একটা কথা বলি, আর হয়তো কয়েকদিন বাঁচবে আল্লাহ জানেন, হায়াত মৌতের মালিক আল্লাহ, কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, জীবনের সঙ্গে পাঞ্জা লড়ছে এই পঁয়ষট্টি বছর বয়সী মা। হাত ভেঙে গেছে, এখানে দুই পাশে হাতে পচারি হয়ে গেছে, পচন রোগ হয়ে গেছে গলায়, পায়ে। আজকে আবার আদালতে সিঁড়ির থেকে পড়ে গেছে, পা গেছে মুচকে, ডান পা দাঁড়াতেও পারছে না, ফুলে গেছে এরকম। আমার মায়ের বয়স ছাপ্পান্ন সাতান্ন, আমার মায়ের থেকে বয়সে বেশি বড়। হিটু শেখের সর্বোচ্চ শাস্তি হোক আদালতের মাধ্যমে, প্রমাণের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি হোক, তার দুই সন্তানেরও সর্বোচ্চ শাস্তি হোক আদালতের মাধ্যমে, প্রমাণের মাধ্যমে, কিন্তু এই ধ্বংসলীলা বন্ধ হোক, হিটু শেখের মা একটা আশ্রয় পাক। আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা সহযোগিতা করতে চান করতে চান দেশ থেকে বিদেশ থেকে, দয়া করে এখানে এসে বা কাউকে পাঠিয়ে সহযোগিতা করুন। আমার বিকাশ নাম্বারে দিয়েন না, আমি এই দায়িত্ব নেব না, আমি এগুলো করিও না। ওনার মায়ের কোনো মোবাইল নাম্বার নাই। মাগুরা শহরে নেমে যে কাউকে বললে হবে ধর্ষক হিটু শেখের বাড়িতে যাব, চলে আসবেন, তার মাকে দেখবেন, দশ হাজার দেন, বিশ হাজার দেন, এগুলোর চেয়ে বড় উপকার একটা ঘর করে দেন। উপরে আল্লাহ আছে। হিটু শেখের মায়ের কান্না পৌঁছে গেছে আসমানে। আমরা মানুষ, মানুষের পক্ষে দাঁড়াই, পাশে দাঁড়াই, ধর্ষকের পক্ষে বলছি না, কিন্তু তার মা একটা আশ্রয় পাক, এটাই এই ছোট ক্ষুদ্র মানুষ রাহিদ রনির চাওয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।